নতুন নতুন যন্ত্র আমি করে আবিষ্কার, আবিষ্কারে যন্ত্র করে সবার উপকার। যেমন বাতাস যন্ত্র, স্বাস্থ্য যন্ত্র, মন ভালো করার যন্ত্র, আরো কত কি। অন্য বাতিল জিনিস দিয়ে নতুন কিছু বানায়, ভালো থাকে পরিবেশ, সুস্থ থাকে সবাই। গণিত নিয়ে খেলতে পারি যোগ বিয়োগের মাঝে, মেপে মেপে বলতে পারি কোনটা দূরে কাছে, কোনটা কত উঁচু আর কোনটা হালকা ভারী, মাপ যোগ করে আমি বের করতে পারি। সিসিমপুরে শিকু আমি হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলে মিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া, হুয়া হুয়া। সিসিমপুর শিকু আমি হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলে মিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া, হুয়া হুয়া, হুক্কা হুয়া, হুয়া হুয়া।
হুক্কা হুয়া। শিকুকে তোমাদের কেমন লাগলো বন্ধুরা? অনেক ভালো। তাহলে তোমরা কে কে সবাই বিজ্ঞানী হতে চাও, তাই তো? আচ্ছা বন্ধুরা, তোমরা তো জানলে যে শিকু অনেক কিছু আবিষ্কার করতে পারে, মন ভালো করার যন্ত্র, আরো অনেক কিছু। শিকুর একজন বন্ধু আছে যে কিনা প্রশ্ন ভালোবাসে। তোমরা কি তার নাম জানো? কি নাম? ইকরি। ইকরি প্রশ্ন করতে ভালোবাসে, কি তাই তো বন্ধুরা? প্রশ্ন করলে কি হয়? অনেক কিছু জানা যায় আর অনেক অজানা তথ্য পাওয়া যায়, কি তাই তো বন্ধুরা? তোমরা কি সবাই প্রশ্ন করো? কাকে প্রশ্ন করো? বড়দেরকে প্রশ্ন করো, তাই না? হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আমরা যা না জানি সবাই ইকরির মতো প্রশ্ন করে বড়দের থেকে জেনে নেব, কি তাই তো? তাহলে চলো আমরা ইকরিকে সবাই ডেকে নেই। চলো একসাথে চেষ্টা করি। 1 2 3, ইকরি এসো। সবাই একসাথে, ইকরি এসো। বন্ধুরা ইকরি শুনতে পাইনি, আরো জোরে সবাই একসাথে, ইকরি এসো। বন্ধুরা আমরা ইকরিকেও দেখতে পাচ্ছি, ইকরির জন্য একটা তালি।
ইকরি মিকরি মিকরি ইকরি এসে গেছে তোমাদের ইকরি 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 এটা ইকরি। প্রশ্ন ভালোবাসে ইকরি, অনেক প্রশ্ন করে। এটা কি? ওটা কেন? হ্যাঁ, প্রশ্ন করে করে ইকরি উত্তর জানতে পারে। ইকরি জানতে ভালোবাসে, তাই প্রশ্ন ভালোবাসে। যখন ফড়িং নাচে গাছে, ইকরি ধিতাং ধিতাং নাচে। ট্যাং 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 ট্যাং। মজার মজার গল্প শুনে ফুল পাখিদের কাছে। হ্যাঁ, তারপর সূর্যকে নিয়ে পঙ্খিরাজ ঘোড়া মেঘের দেশে উড়ে গেল। লা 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 লা। জানতে চাও ইকরি আর কি কি পারে? এলাপিং এলাপিং, চার মুখে চার শিং। 1 2 3 4 5। ইকরি করতে পারে। ইকরি বর্ণ লিখতে পারে, ছবি আঁকতে পারে, ছন্দে ছন্দে মজার মজার ছড়া বলতে পারে। আকুম বাকুম ঘুরে সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলে ঢুলে ঢুলে গেল কমলা ফুলে। দারুণ না? লা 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 লা। ইকরি মিকরি মিকরি ইকরি, এটা তোমাদের বন্ধু। ইকরি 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 ইকরি, এটা।
এটা তোমাদের বন্ধু ইকরি। বন্ধুরা, ইকরিকে তোমাদের কেমন লাগলো?